দেখো, আজকে আমাদের বাসর রাত, আজকে মধুর রাত। তুমি আমাকে অনেক আদর দাও, আদর দিয়ে আমাকে পাগল বানায় ফেলো।
আরে আমি তো ভাবছিলাম এই মাইয়া প্রাইমারি পাস করে নাই, ওহন যেমনে কইরা কথা কইতাছে আমার তো মনে হয় ডিগ্রি লয়ে আবার ঘরে আইছে।
তাহলে আসো।
I am time to অবাক। দুলাভাই, ও দুলাভাই,
কি হয়েছে? বিয়াই, এটা কিন্তু ঠিক ছিল না। আমার ভাই বিয়ে করলো তোমার বোনকে, আর আমি চেয়েছিলাম বিয়ে করতে তোমাকে, আর তুমি কি করলে? আমার চোখে ধুনো দিয়ে আমাকে ফাঁকি দিয়ে আর একটা রমণীকে ঘরে তুলে নিয়ে আসলে। আয় সতীন, আয় সতীন, ল দেখি তোর মুখটা আমার চেয়ে কি সুন্দর, তুই না আমি? কি বিয়াই?
কি ব্যাপার বউ, ঘুমটাটা খুলো নে, তোমার চান মুখটা আমার বিয়াই দেখা যাক।
বিয়াই, আমি বুঝতে পেরেছি, বেশ ভালো করে বুঝতে পেরেছি। ওই সতীন লো আমাকে দেখে হিংসায় জ্বলে যাবে, আর ওর মুখটা তো একেবারে বান্দ্রি মুখী, এই জন্য আমাকে দেখাবে না। থাকো, তোমার বাসা তুমি করো, আমি আবার কাবাবে হাড্ডি হতে চাই না। তবে মনে একটা কষ্ট ছিল, তুমি যদি আমার স্বামী হতে, সমস্যা নেই, একটা চুমা দিয়ে যাই।
কি?
আহ কি শান্তি। তুমি যে আমার না, আজকে তো তুমি আমার না, তুমি তো অন্য করো, সুতরাং আমাকে এই গান গেতে হবে। কি গান গাবো, কি গান গাবো? বেদি তুমি বলে দাও আমি কার।
এই জীবনে বিয়াই আপনি কি রইতারবেন না, এটা আমি ভালো কইরা জানি। বউ, আমার শয়তান বিয়াইটা গেছে গা, এবার দয়া কইরা তোমার চান মুখটা একটা পলক আমারে দেখাও। লজ্জা পাইতাছে বুঝছি, আমার নিজেরই দেখতে হইব। এই এই বাচ্চা মাইয়া তোমার লগে আমার বিয়া পড়াইছে, আমার তো মনে হয় তোমার প্রাইমারি শেষ হয় নাই। তোমার বাপ মায় আমার কাছে কেমনে কইরা বিয়া দিল বুঝছি। সব চক্রান্ত আবার ওই দুলাভাইয়ের। এই দুলাভাই সমস্ত নাটক করছে আমার লগে। দুলাভাই কারে বিয়া করাইছে?
এই,
আরে না হয় এই না, এই মাইয়া কিচ্ছু পারবো না, এই মাইয়া আমার লগে।
আপনি কোথায় যাচ্ছেন? পাগলামি করতেছেন কেন? বসেন। আর আমাকে দেখে কি বাচ্চা মনে হয়?
আজকে আমাদের বাসর রাত, আর তুমি এই রাতে দুলাভাইকে রাখতেছো কেন? দেখো এই রাত সবসময় আসে না। আজকে মধুর রাত, তুমি আমাকে অনেক আদর দাও, আদর দিয়ে আমাকে পাগল বানাই ফেলো। আমি তোমাকে অনেক আদর দেবো, প্লিজ তুমি যে যেও না।
চমৎকার, কত সুন্দর কথা। আরে আমি তো ভাবছিলাম এই মাইয়া প্রাইমারি পাস করে নাই, ওহন যেমনে কইরা কথা কইতাছে আমার তো মনে হয় ডিগ্রি লয়ে আমার ঘরে আইছে। যাক, দুলা ভাইরা আর ডাক দিব না, আমি তো কথা হইটাই সন্তুষ্ট।
দেখো আজকে তোমাকে আমি এত ভালোবাসা দেবো যে তুমি আর কখনো দ্বিতীয় কোনো মেয়ের কাছে যাবা না, আমার জন্য পাগল হয়ে থাকবা সারা জীবন।
সত্যি আজকে যদি তুমি আমারে ভালোবাসা দিয়ে উৎফুল্ল করতারো, সারা জিন্দেগিতে ওই দুইটা চোখ দিয়া কোনো সেরিগো দিকে তাকামো না, সারাক্ষণ তোমার পিছে পিছে থাকবো।
তাহলে আসো।
I am time to অবাক। দুলাভাই, ও দুলাভাই,
কি হয়েছে? আরে কি হয়েছে চিল্লাস কা? কি হয়েছে কবি তো?
কি হয় নাই তুমি এটা কও?
আরে হারাম দাদা, কানবো তো তোর বউ, তুই কান্দোস কে?
আমারই তো কান্নার কথা।
কে?
আইনা দিছো ছোট একটা মাইয়া, তাও বিয়া করাইয়া।
হ্যাঁ
এখন তো আমি কুল কিনারা কিচ্ছু খুঁজা পাই না।
কি এখন জায়গায় পাস নাই?
জাগার কথা কয়, আরে ওই জায়গার কি আর কুল কিনারা আছে?
জায়গার কুল কিনারা নাই।
না।
কি কস তুই? ছয় ছোট্ট দেখে একটা মাইয়া নিয়ে এসে দিলাম যে তোর হাতে পারবো না, আর তুই কইতাছস জায়গার কুল কিনারা নাই। এই মেয়ে, তুমি কি আখ খেত পাট খেত সব ভেঙ্গা শেষ করে ফেলেছ?
আচ্ছা আপনার কি মনে হয় আমি যদি ওগুলো নাই বিশ্বাস করতাম তাহলে আপনার এই যে পাঁচচল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, মাথার মধ্যে চুল নাই, আমি ওকে বিয়ে করতাম আপনার মনে হয়?
কথা তুমি খারাপ কও নাই। এই যে এই যে শালা বাবু, শোন তোরে একটা কথা বলি, তুই আখ খেত পাট খেত কম ভাঙ্গস নাই, মানুষের গুম খেত ভাঙছস, হ্যাস মুসুমে শস্যার খেত মা তাও আটে না, বইলে বড় মাথা বাড়া থাকে, হিটার উপর হুইয়া থেকে গোর পেরে শস্যাও ডাল করে আলাইছাস। আর তোর তোর কপালে এর চাইতে ভালো কি জুটবে? যদি একটা ভার্জিন মায়া নিবার যায় তাইলে হবে বুড়ি, বুড়ি কখনো ভার্জিন থাকে না, সেও এরকম কুল কিনারা ছাড়াই হবে। তো তুইও যেমন এটাও তেমন, খাপে খাপ মিলে গেছে, তোমরা হয়ে গেছো ময়নার বাপ। এখন কাম করো, সংসার করো, এটা নিয়ে বাসর শুরু করো।
আসলে দুলাভাই, মুরব্বীরা কয় না একটা কথা, যেমন কর্ম তেমন ফল।